নমস্কার, আমি paramita। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত, সঙ্গে অনেক অনেক ভালোবাসা। আজকে আবার একটা কিউএনএ ভিডিও নিয়ে চলে এসেছি। প্রচুর প্রশ্ন এসেছে, তো ভাবলাম আজ আবার আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়া যাক। তো প্রথমেই বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সোজাসুজি এবার প্রশ্নে আসা যাক। প্রথম প্রশ্ন, দিদিভাই আমার পূর্ণিমার 3 দিন পর পিরিয়ড হয়েছে, তাহলে আমার কি বেবি হবে? প্লিজ রিপ্লাই দিও। দেখুন, পূর্ণিমার 3 দিন পর মানে তখন তো কৃষ্ণপক্ষ শুরু হয়ে গেছে, আর কৃষ্ণপক্ষ যদি শুরু হয়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই পুত্র সন্তানের সম্ভাবনা বেশি থাকছে, কারণ কৃষ্ণপক্ষতেই পিরিয়ড আসলে পুত্র সন্তানের সম্ভাবনা বেশি থাকে। নেক্সট কোশ্চেন, দিদিভাই কারো পিরিয়ড 27তম দিনে আসলে ওভুলেশন কি 12 কিংবা 13তম দিনে হবে, নাকি পিরিয়ড 28 দিনের একদিন কম হওয়ার কারণে কোনো সমস্যা হবে, জানাবেন প্লিজ। দেখুন, পিরিয়ড 27 দিন বা 28 দিনের হোক, তাতে তেমন কোনো সমস্যা নেই, ওই 30 দিনের সাইকেল হলেই হলো, ঠিক আছে। তো আপনার যততম দিনেই পিরিয়ড হোক না কেন, ওই 12-13তম দিনেই কিন্তু ওভুলেশন হওয়ার চান্সটা বেশি থাকে, সেটা 27 দিনে হলে তেমন কোনো সমস্যা নেই। একদিন কম হওয়ার কারণে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আপনার পিরিয়ড যত তারিখ এসেছে তার ঠিক 12, 13 বা 14তম দিনে ওভুলেশন হওয়ার সম্ভাবনা থাকছে। নেক্সট কোশ্চেন, দিদি আমার 11/8/25 তারিখে পিরিয়ড হয়েছে, আমি একটা ছেলেবাবু চাই, কিন্তু আমি বুঝতে পারছি না আমি কত তারিখে সহবাস করব, তুমি একটু তারিখটা বলবা প্লিজ। 11 তারিখ থেকে কিন্তু কৃষ্ণপক্ষ শুরু হয়ে গেছিলো, কারণ 9 তারিখে ছিল হলো পূর্ণিমা, তাহলে 11 তারিখ যদি কৃষ্ণপক্ষ শুরু হয়ে গিয়ে থাকে, তাহলে তোমার তো যেহেতু কৃষ্ণপক্ষতে পিরিয়ড হয়েছে আর তুমি যেহেতু ছেলেবাবু চাইছো, তাহলে অবশ্যই জোর দিন দেখে সহবাস করতে হবে। তাহলে ওই 11তম দিন থেকে গুনবে, 11তম দিন হলো প্রথম দিন, এভাবে করে গুনে ওই 22তম দিন বা 24তম দিন ওই দিনগুলিতে সহবাস করতে পারো, তাহলে হয়তোবা তোমার মনের আশা পূর্ণ হলেও হতে পারে। 100% হবেই সেটা কিন্তু কখনোই নয়, এখানে কোনো বিজ্ঞানসম্মত কোনো ব্যাপার নেই। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই তোমাদের প্রশ্নগুলো উত্তর দিচ্ছি, তার জন্য 100% মিলে যাবে সেরকমটা কিন্তু আমি কখনোই বলতে পারি না। ওই সম্ভাবনাটা বেশি বা কম ওইটুকুই বলতে পারবো। নেক্সট কোশ্চেন, দিদিভাই বলো না আমার 1/3/25-এ পিরিয়ড হয়েছিল, কি বেবি হবে গো? দেখুন, 1/3-এ যথাসম্ভব শুক্লপক্ষ ছিল, আর শুক্লপক্ষতেই পিরিয়ড আসলে কিন্তু কন্যার সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
নেক্সট, দিদি, আমার ম্যাডামের মাসিকের ডেট ছিল জানুয়ারি 29 তারিখ সকাল 5টার দিকে, ওদিন কি পক্ষ ছিল? জানুয়ারি 29 তারিখ 2025-এর বোধ হয়, তো যেহেতু আপনি ইয়ারটা মেনশন করেননি, তো আমি 2025-ই ধরে নিলাম। ওই দিনকে আমাবস্যা ছিল, আর আমাবস্যা থাকলে কৃষ্ণপক্ষ থাকে, ছিল হলো কৃষ্ণপক্ষ। নেক্সট কোশ্চেন, দিদিভাই আমার 20/8/25 তারিখে পিরিয়ড হয়েছে, আমার কি বেবি হবে বলবে প্লিজ। 20/8/25-এ ছিল হলো শুক্লপক্ষ, আর শুক্লপক্ষ থাকলে কিন্তু কন্যা সন্তানের সম্ভাবনা বেশি থাকে। নেক্সট কোশ্চেন, দিদিভাই আমার 12 জুলাই পিরিয়ড হয়েছিল, এখন কনসিভ করেছি, আমার ডেলিভারি ডেট দিয়েছে 2026-এর এপ্রিল মাসের 18 তারিখে, কি বাচ্চা হতে পারে জানাবেন প্লিজ। 12 জুলাই, 12 জুলাই হলো গুরু পূর্ণিমার একদিন পর, তো আশা করছি পূর্ণিমা ছেড়ে গেছিল, তাহলে কৃষ্ণপক্ষ শুরু হয়েছে। আর যদি কৃষ্ণপক্ষ শুরু হয়ে থাকে তাহলে কিন্তু পুত্র সন্তানের সম্ভাবনা এটাই বেশি থাকছে। 2026-এর ক্যালেন্ডার বা পঞ্জিকা কোনোটাই আমার হাতে নেই, তাহলে ডেলিভারি ডেট অনুযায়ী কোন পক্ষ পড়ছে সেটা আমি বলতে পারছি না। নেক্সট কোশ্চেন, দিদিভাই জোর দিন কখন সহবাস করলে ছেলে সন্তান হবে একটু জানাবেন প্লিজ, আমার দুটো মেয়ে আছে, একটা ছেলে চাই। দেখুন, জোর দিন কখন বা কি কোন টাইম এইসবের কোনো ব্যাপারই নেই। তো আপনি যখন আপনার সুবিধা হয়, আপনার সুবিধা মতন আপনি চেষ্টা করতে পারেন, সহবাস করতে পারেন, তাতে কোনো ব্যাপার নেই, টাইমের কোনো ব্যাপার নেই, দিনটা জোর দিন হলেই হলো, আর টাইমের তেমন কোনো ম্যাটার করছে না, যে কোনো টাইম আপনার যখন সুবিধা হবে তখনই। নেক্সট কোশ্চেন, দিদিভাই আমাবস্যা ছেলে মেয়ে হলে নাকি কালো হয়, এটা কি সত্যি? উত্তর দিন। দেখুন, আমাবস্যায় ছেলে বা মেয়ে হলে কালো হয় সেটা আপনাকে কে বলেছে? আমি তো এরকমটা কিছু জানি না। ছেলে বা মেয়ে সন্তান, যে কোনো সন্তান কালো হওয়ার জন্য যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হলো পূর্বপুরুষদের গায়ের রং। ছেলের মা, বাবা, দাদু, ঠাকুমা আর তাছাড়াও আরও আগের জেনারেশনদের গায়ের রং কীরকম সেটার উপরে নির্ভর করে বাচ্চাদের গায়ের রং, চোখের রং, চুলের রং এগুলি নির্ভর করে। বিশেষ করে জিনগত কারণে বাচ্চাদের চুলের রং, চোখের রং, গায়ের রং এগুলি কালো, সাদা, নীল এ ধরনের হয়ে থাকে। যাদের পূর্বপুরুষদের চোখের রং নীল থাকে তো তাদের বাচ্চাদের তাদের ছেলে মেয়ে বা নাতি পুতি ওদেরও চোখের রং নীল হওয়ার সম্ভাবনা থাকে। যারা খুব বেশি ফর্সা বা কালো হয় তাদেরও চান্সটা থাকে। আর কালো বা ফর্সা হওয়ার কারণ শুধু হলো জিনগত কারণ আর শরীরে উপস্থিত মেলানিনের কারণ। এছাড়া অমাবস্যা পূর্ণিমার কোনো ব্যাপার নেই। আপনাদের পরিবারের লোকেদের গায়ের রং, আপনাদের জিনে, তাদের শরীরে যে জিন, ওইটা আপনার ছেলে বা মেয়ে কতটুকু বহন করবে সেটার উপর নির্ভর করবে তাদের গায়ের রং। অমাবস্যা পূর্ণিমাতে বাচ্চা হলে, অমাবস্যাতে বাচ্চা হলে কালো হবে, পূর্ণিমাতে বাচ্চা হলে ফর্সা হবে, সেরকম কোনো ব্যাপারই নেই। নেক্সট কোশ্চেন, দিদিভাই খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে আমার গতকাল 1 মাস 2 সপ্তাহের জার্নি শেষ। আমার গতকাল 3 দিন হলো মাসিক হয়েছে। খুব আশা নিয়েছিলাম যে 9 বছরের মেয়ের পর আরেকটা সন্তান হবে। আমার পিসিওএস আছে, ডাক্তার দেখিয়েছি, মেডিসিন দিয়েছে, দেখি এবার কপালে কি থাকে। দিদি আরেকটা কথা, আমার 4 সেপ্টেম্বর হলো মাসিক হলো, এই করে তাহলে কি পক্ষ হবে একটু জানি। পিসিওএস এর সমস্যা অনেকেরই থাকে, তার জন্য যে কনসিভ হবেই না সেরকমটা কোনো ব্যাপার নেই। অবশ্যই ডাক্তার দেখিয়েছে, ভালোভাবে মেডিসিন নাও, ডাক্তার যেভাবে বলেছে নিয়ম করে মেডিসিন খাবে, তাহলে অবশ্যই তোমার কোলালো করে আবার সন্তান আসবে। আমার ইউট্রাসে অনেকগুলি টিউমার ছিল, অনেকগুলো টিউমার ছিল, একদম টিউমারে ছড়া বাঁধা ছিল। তো আমি তো কখনো আশাই করিনি যে দ্বিতীয়বার কনসিভ করতে পারবো, কিন্তু ওই ভগবান চাইলে যে সব কিছু হয়, তার জন্য কোনো ট্রিটমেন্ট, কোনো ডাক্তার, কোনো কিছুই দেখাতে হয়নি। খুব ন্যাচারালি আমি কনসিভ করে গিয়েছি। যখন ডাক্তারকে বললাম, সোনোগ্রাফি করার পর ডাক্তার যখন বললেন আপনার তো টিউমার আছে, তো বললাম ইন ফিউচার কোনো সমস্যা, মানে প্রেগনেন্সি চলাকালীন কোনো সমস্যা হবে কিনা, উনি বললেন যে এটা প্রেগনেন্সি আসতে অসুবিধা তৈরি করে, চলে আসলে আর কোনো ব্যাপারই নয়। তো আমার যেহেতু ইউট্রাসে টিউমার থাকা অবস্থায় কনসিভ করতে পেরেছি, আপনি অবশ্যই পারবেন। যে ডক্টর যেভাবে বলেছেন মেডিসিন খান আর ভগবানের উপর বিশ্বাস রাখুন, অবশ্যই চাইলে আপনার আশা পূর্ণ হবে। আর 4 সেপ্টেম্বরে ছিল হলো শুক্লপক্ষ। নেক্সট কোশ্চেন, দিদি আমার পূর্ণিমার আগে যে একাদশী ছিল সে একাদশীতে পিরিয়ড হয়েছিল, তাহলে কি সন্তান হতে পারে? আমার আগে একটা মেয়ে আছে। এবং পূর্ণিমার আগে একাদশী মানে তো ছিল হলো শুক্লপক্ষ, আর শুক্লপক্ষতেই পিরিয়ড আসলে অবশ্যই কন্যা সন্তান হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। পূর্ণিমার আগে একাদশী ছিল, হ্যাঁ পূর্ণিমার আগে তো শুক্লপক্ষ থাকে, আর শুক্লপক্ষে পিরিয়ড আসলে অবশ্যই কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। নেক্সট কোশ্চেন, দিদি মিলন করতে কি বারও দেখতে হবে?
যদি আপনি প্রয়োজন মনে করেন যে বার দেখবেন, তাহলে অবশ্যই দেখতে পারেন। গরুড় পুরাণ মতে বারেরও উল্লেখ আছে, কোন কোন বার সহবাস করার জন্য উপযুক্ত, কোন কোন বারে সহবাস করলে গুণবান সন্তান পাওয়া যায়, পুত্র সন্তান, সব ভুল বলেছি, কোন কোন বারে সহবাস করলে গুণবান সুস্থবান সন্তান লাভ করা যায়, সেটা নিয়ে গরুড় পুরাণে লেখা আছে। তো বারগুলি হলো সোমবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার। তো আপনি যদি চান তাহলে বারগুলো দেখে নিতেই পারেন, কোনো অসুবিধা নেই। নেক্সট কোশ্চেন, আমার 9/2/25 পিরিয়ড হয়েছিল, তখন পূর্ণিমা ছিল, কিন্তু আমি অমাবস্যায় মিলিত হয়েছিলাম পিরিয়ডের 14তম দিনে। আমার 7 মান্থ প্রেগনেন্সি চলছে, তাহলে আমার কি বেবি হবে? দেখুন, আপনি কখন মিলিত হয়েছেন সেটা অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু তার আগে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো আপনার পিরিয়ডটা কখন এসেছে। যেহেতু আপনার পূর্ণিমাতে পিরিয়ড এসেছে, তাহলে আমি অবশ্যই এটুকুই বলবো যে কন্যা সন্তানের সম্ভাবনা বেশি থাকছে, কিন্তু আপনি যেহেতু অমাবস্যায় মিলিত হয়েছেন এবং জোড় দিন দেখে মিলিত হয়েছেন, পুত্র সন্তান হলেও হতে পারে, হবেই না সেটা আমি কখনোই বলবো না, কিন্তু পিরিয়ডের দিনটা বেশি ম্যাটার করছে। নেক্সট কোশ্চেন, দিদি আমার দুই মেয়ে শুক্লপক্ষ হয়েছে, এবার ছেলে সন্তানের জন্য কোন পক্ষে পিরিয়ড হতে হবে, আমার কোন পক্ষে কনসিভ করতে হবে? দেখুন, আপনার দুই মেয়ে যেহেতু শুক্লপক্ষে হয়েছে, তাহলে অবশ্যই আপনাকে পুত্র সন্তানের জন্য কৃষ্ণপক্ষে পিরিয়ড আসতে হবে এবং সহবাস করে কনসিভ করতে হবে। তাহলেই আশা করছি পুত্র সন্তানের সম্ভাবনা, পুত্র সন্তান হলেও হতে পারে। যেহেতু আপনার শুক্লপক্ষে দুটো মেয়ে হয়েছে, তাহলে অবশ্যই কৃষ্ণপক্ষতে পিরিয়ড আসতে হবে এবং কনসিভ করতে হবে, তাহলে পুত্র সন্তানের সম্ভাবনা থাকবে, বেশি থাকবে। নেক্সট কোশ্চেন, যদি কৃষ্ণপক্ষতে পিরিয়ড হলে শুক্লপক্ষতে মিলন করলে কি সন্তান হবে? দেখুন, কৃষ্ণপক্ষতে পিরিয়ড আসলে শুক্লপক্ষতে মিলন করলেও পুত্র সন্তানের সম্ভাবনা বেশি থাকছে, কারণ পিরিয়ডটা কখন আসছে সেটা হলো ইম্পর্টেন্ট। আপনার পিরিয়ড যেহেতু যদি শুক্লপক্ষে আসে, আর সরি কৃষ্ণপক্ষতে আসে, এবং আপনি যদি শুক্লপক্ষতে গিয়েও সহবাস করেন, তাতেও পুত্র সন্তানের সম্ভাবনাই বেশি থাকছে। পিরিয়ডটা কখন আসছে সেটাই বেশি ম্যাটার করে, আপনি কখন সহবাস করলেন সেটা খুব একটা ম্যাটার করে না, কারণ ওই 14তম 16তম দিন আসতে আসতে তো পক্ষ চেঞ্জ হয়ে যায়, কারণ কৃষ্ণপক্ষ হোক বা শুক্লপক্ষ হোক সেটা 15 দিনের হয়, তাহলে 14তম দিনে না হলে 16তম দিনে তো সেটা চেঞ্জ হয়েই যায়। নেক্সট কোশ্চেন, আপু কত কমেন্ট করি তুমি পারো না, আপু আমার তুমি পড়ো না, আমার পিরিয়ড হয়েছে 23/7/25, আমি এখন কনসিভ করেছি, আমার কি বেবি হবে একটু বলবা। 23/7-এ কৃষ্ণপক্ষ ছিল, আর কৃষ্ণপক্ষ তে পিরিয়ড আসলে পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। নেক্সট কোশ্চেন আর লাস্ট কোশ্চেন, মাসিকের শুরু থেকে হিসাব করব নাকি মাসিক ভালো হলে হিসাব করব জোড় আর বেজোড় দিন? দেখুন, পিরিয়ড যেদিন শুরু হচ্ছে ওই দিন থেকে হিসাব করবেন, ভালো হওয়ার পর থেকে না। যদি আপনার পিরিয়ড 1 তারিখ হয়ে থাকে তাহলে ওই দিন থেকেই 1, 2, 3, 4 করে জোড় দিন হিসাব করবে। যদি আপনার পিরিয়ড 1 তারিখ হয়ে থাকে তাহলে অষ্টমতম দিন, দশমতম দিন, 14তম দিন, 12তম দিন হলো জোড় দিন। ভালো হয়ে যাওয়ার পর গুনতে হবে না, যেদিন শুরু হলো ওই দিন থেকেই গুনতে হবে। ওই দিন থেকে হিসাব করে জোড় দিন বেজোড় দিন হিসাব করবে। আশা করছি আপনাদের সকলের প্রশ্ন উত্তর দিতে পেরেছি। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আবারও যদি আপনাদের মনে কোনো কনফিউশন থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো চলুন আজকের জন্য এটুকুই, সবাই ভালো থাকবেন। আজকের জন্য সবাইকে টাটা।